দিলাম। আজকে যেহেতু সন্তান নাই, সন্তানের বাবাও নাই, জানি না কতদিন জীবিত থাকি গো হুজুর, শরীরটা বড়ই খারাপ লাগে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি মরে যাইতে পারি হুজুর। আপনাদের কাছে আমার আবদার, আমার মুয়াজের পাগড়িটা আমার নিকটে পাঠাইবেন, যেন আমি আমার এলাকার আমার পরিবারের জন্য বলতে পারি, আমার মৃত্যুর সময় আমার জন্য কাফনের কাপড় আনবা না রে তোমরা, আমার মৃত্যুর সময় আমার সোনার টুকরা হাফেজে কোরআনের মা হইয়া মুআজের পাগড়ি দিয়া আমারে তোমরা কাফন দিয়া দুনিয়া থেকে নিবে। হুজুর, এই জন্য তোমরা আমাকে আমার মুআজের পাগড়িটা আমার বাসার ভিতরে পৌঁছাইয়া দিও। আদিপুরের মা জননীরা, চুয়াডাঙ্গার মা ছিল সন্তানওয়ালা, শিবচরের মা কিন্তু সন্তান হারা। মা গো মা, তোমরা যদি কোরআনের মহাব্বত এমন করতে পারো না, যাদের সন্তান আছে সন্তানকে মাদ্রাসায় পাঠাইবা, সন্তান নাই নাতিদেরকে মাদ্রাসায় ভর্তি করবা, সন্তানও নাই নাতিও নাই, তাহলে যদি তোমরা কোরআনকে ভালোবাসতে পারো, কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসতে পারো, কোরআনওয়ালা ওলামায়ে কেরামকে যদি ভালোবাসতে পারো রে মা, আল্লাহর রাসূল বলেন ওই মায়েদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজা উন্মুক্ত করে রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য মায়েরা আমার, এখানে অনেক মা জননীরা এমন আছেন যাদের সন্তান আছে এখানে পড়ে, যাদের নাই তারা তো দেবেন। আর এই মাদ্রাসায় অনেক অসহায় সন্তান রয়েছে মা, যাদের মা নাই, যাদের বাবা নাই। এই শীতের মৌসুম আসতেছে, অনেক কিছুর প্রয়োজন। আল্লাহ তাআলা
নারী যখন মৃত্যুবরণ করবে, বিশ্বনবী বললেন ওই মুমিন পুরুষ আর মহিলা নারীর জন্য কবরের মধ্যে আল্লাহ পাকের ফেরেশতা
মাদ্রাসা শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদুলপুর ইউনিয়ন মাদ্রাসার উদ্যোগে, হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিল হচ্ছে, তাই তাবারক দিচ্ছেন,
এরপরে আল্লাহ পাক অর্ডার করবে ফেরেশতাকে, আমার ওই মহিলা নারী আর মুমিন পুরুষকে জান্নাতের একটা পোশাক পরাইয়া দাও। এবার পোশাকটা পরাইয়া দেওয়া হবে। এবার ওই নারীকে যখন কবরে রাখা হবে, এবার আত্মীয় স্বজনরা যখন তাকে কবরের মধ্যে রেখে চলে যাবে, তাকে ডানা দিয়ে ঢেকে ফেলবে।
তাবারক বিতরণের জন্য প্যাকেট করছেন এখানে বসে। তাবারক বিতরণ করার জন্য প্যাকেট করছে এখানে।
এবার মুনকার নাকির ফেরেশতা যখন আসবে, এসে প্রশ্ন করবে, সওয়াল করার আর দুইটা। তাহলে বলতে চাই, আজকের এই মাহফিল থেকে আমাদের এই শীতটা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এনে যে দেখতেছি যে তবারক প্যাকেট করতেছে বা তাদের বিতরণের জন্য এটা ব্যবস্থা করতেছেন, এটা কোন জেলা কি বা কোন উদ্যোগে করতেছেন আপনারা?
হ্যাঁ জি, এটা শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা দীপুর গ্রাম পৌরসভা ১ নং ওয়ার্ড।
আচ্ছা,
আমরা দীপুর নুরানি আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের উদ্যোগে এই অনুষ্ঠানটা আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এটা আমাদের মনে করেন 2 দিন মাহফিল হয়, দ্বিতীয় দিন মহিলাদের একটা প্রোগ্রাম হয় বড় করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে মনে করেন 4 থেকে 4,500 হাজারের মহিলা সমাগম হয়।
আচ্ছা
তাদেরকে আমরা প্রতিজনকে একটা করে প্যাকেট দেই তাবারক হিসাবে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রত্যেক বছরই হয় না এই বছর প্রথম?
এই উদ্যোগে এটা। আর দ্বিতীয় দিন, হ্যাঁ, এটা দীর্ঘ অনেক বছর ধরে হইতাছে। এবং কি রাত্রেও আমরা পুরুষের জন্য অনেক পর্যাপ্ত খাবার ব্যবস্থা করি আবার।
অনেক বছর। এই 2 দিন ব্যাপী হবে নাকি?
যে 2 দিন, আজকের দ্বিতীয় দিন, লাস্টের দিন।
আজকে দ্বিতীয় দিন।
জি
গতকাল গেছে কে পুরুষের, আজকে এখন সকালে মহিলাদের,
জি জি, গতকাল হ্যাঁ, সকালে মহিলাদের এবং রাত্রে হবে পুরুষের।
পুরুষদের হবে।
এটা আমাদের দীর্ঘদিন ধরে চলতেছে এবং আশা করি আমরা যতদিন, এটা আমার জানা মতে আজকে প্রায় 12-14 বছর ধরে এইভাবে চলতেছে
কত বছর চলছে মনে করেন? এইভাবে চলে আসছে প্রতি বছর বছর। আচ্ছা ঠিক আছে।
অপকর্ম
দেখেন কত তবারক, অনেক হাজার হাজার মহিলা আসছেন এবং আসতেছে এবং আসবেন। প্রতি বছর এভাবে চলছে এবং আশা করা যায় এভাবে চলবে করিয়া যদি আল্লাহ তাদেরকে হায়াতে বাইচা রাখে বা আল্লাহ কবুল করেন তাই আর কি চলবে ইনশাল্লাহ।
এলাকাবাসী।
শুধু প্যাকেট আর প্যাকেট তবারক বিতরণের জন্য, মহিলাদের জন্য।
পূর্ব দিক খালি থাকুক, আপনারা পশ্চিম।
না তুমি সবই সয়েছো, তোমার তুলনায় কেউ হবে না।